তো দেখো আমি পুঁইশাক কাটতে বসে পড়েছি। আর এই দেখো মোটা মোটা পুঁইশাক, দারুণ লাগে খেতে। এটা কাটবো।
বল, তুই যে খুব হ্যাংলা সেটা বল।
আমাদের গ্রামের বাড়িতে আমার বাবা এবছরে পুঁইশাক ফেলেছে, তাই তো পুঁইশাক দানা ফেলেছে, পুঁইশাকও হয়েছে। তবে এত মোটা মোটা হয়েছে কিনা জানি না। এত মোটা মোটা হয়েছে মা?
না মনে হচ্ছে।
আমার সবজি কাটতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, খেতে ভালো লাগে, ঘর গুছাতে ভালো লাগে,
খেতে ভালো লাগে, চাকরি করতে ভালো লাগে না।
চাকরি করতে একদম ভালো লাগে না। এই যে মাঝখান থেকে এরকম করে কেটে নিলে কি বলতো, হলুদ লঙ্কা নুন ভালো ঢোকে।
একে পাঁচটা পাতা পুঁইশাক বলে। হ্যাঁ, পাঁচটা পাতা,
খেতেও দারুণ লাগবে কিন্তু, একদম মুচমুচে একদম। ও মাংস তরকারি দিয়ে আমার খুব ভালো লাগে পুঁইশাক ডাঁটা।
আজকে কি দিয়ে করবো বলো?
ও হ্যাঁ, আজকে একটু অন্য জিনিস দিয়ে করবো, ঠিক আছে,
ছোট ছোট করো। হ্যাঁ বল না কি দিয়ে।
আজকে মুরগির গিলে মেটে দিয়ে পুঁইশাক ডাঁটা করবো।
হ্যাঁ।
আমরা খাই, যেটা সত্যি কথা, লজ্জা নেই, আমরা মুরগির গিলে মেটে খাই, ভাল লাগে খেতে।